Request করার তিনটা চমৎকার শব্দ, request করার, এটা তো আমরা জানি নাকি? মনে না থাকলে মনে করিয়ে দিই। Could you please অথবা would you please, তাই না? Could you please come, could you please go, এটা বলতাম না? সমস্যা একটা হয় Would you mind দিয়ে যদি কেউ request করে। ধরেন আপনাকে কেউ বললেন যে would you mind opening the window, আপনি কি বলেন সাধারণত, বা আমি কি বলি? শিওর শিওর বলে জানলা ওপেন করে দিই, তাই না? হ্যাঁ, would you mind opening the window, would you mind opening the window. আচ্ছা, যদি উত্তরে বলি শিওর, তাহলে কি হয়? <laughs> অবশ্যই মাইন্ড করবো, তাই না? আচ্ছা, বুঝিয়ে বলি। Would you mind মানে হচ্ছে আপনি কি কিছু মনে করবেন যদি জানালাটা খোলেন, মানে will you mind if you open the window, আপনি যদি জানালাটা খোলেন তাহলে কিছু মনে করবেন? আমি উত্তর দিলাম অবশ্যই, মনে করার দেখছেন কি, মনের মালিক আমি। হ্যাঁ, এরপর জানালাটা খুলে দিলাম, কি হলো? হাস্যকর না? হাস্যকর। আচ্ছা যা হোক, তাহলে কি উত্তর হবে? No, not at all. হ্যাঁ, উড you মাইন্ডে যদি কেউ আপনাকে request করে, খুবই বিনয়ী ভদ্রলোক, তখন আপনি বলবেন, যদি হ্যাঁ বলতে চান, অর্থাৎ রাজি হন, তার request যদি গ্রহণ করেন, হ্যাঁ, তাহলে বলবেন নো not at all, না একেবারেই মনে করব না। হ্যাঁ, would you mind if I smoke here? না, এই এক্সাম্পলটা ভালো হলো না। স্মোকিং খুবই ডেঞ্জারাস একটা জিনিস। স্মোকিং হচ্ছে a social terrorist, a smoker is a social terrorist. হুম, আচ্ছা, তাহলে একটা ভালো এক্সাম্পল দিই। Would you mind changing the note? Would you mind changing the note? আপনি কি টাকাটা ভাঙিয়ে দিলে কিছু মনে করবেন? আচ্ছা, আরেকটা ভালো কথা বলে নি, মাইন্ডের পরে কিন্তু ভার্বের আইএনজি হবে, ভার্ব থাকলে আইএনজি, চেঞ্জ হবে চেঞ্জিং, গো হবে গোয়িং, ওপেন হবে ওপেনিং, ক্রাই হবে ক্রাইং, ট্রাই হবে trying. Would you mind crying? আপনি কি কান্নাকাটি করলে কিছু মনে করবেন? No, not at all. কান্নাকাটি করলো। আচ্ছা, এক্সাম্পলটা কোনটা ছিল? Would you mind changing the note? আপনি যদি ভাঙিয়ে দিতে রাজি হন তাহলে বলবেন নো not at all, বলে একটা হাসি দিয়ে টাকাটা ভাঙিয়ে দিবেন, তাই না? আর যদি না বলতে চান যে না আমি আমার কাছে ভাঙতি নাই, হ্যাঁ না বলতে চান, তাহলে বলবেন I am sorry I can't, হ্যাঁ I wish I could, ইস যদি পারতাম, হ্যাঁ আপনার ভাঙিয়ে দিলে ভালো লাগতো, আপনি এত সুন্দর করে আমাকে বলেছেন, আমি যে টাকাটা ভাঙিয়ে দিতে পারতাম ভালো লাগতো আমার, কিন্তু পারছি না। অথবা বললেন I can't, I am sorry, I I can't, I am afraid. I am afraid মানে এক প্রকার সরি, তাই না? হ্যাঁ, মানে সুন্দর একটা expression, I am afraid. So I can't, I'm afraid, I can't, I'm sorry, I'm sorry. Would you mind, would you mind changing the note? যদি হ্যাঁ বলেন, would you mind changing the note? No, not at all, মানে আপনি টাকাটা ভাঙিয়ে দিবেন।
এবার বলছি would you mind would you mind changing the note? এখন আপনার কাছে ভাঙটি নাই, আপনি বললেন I am sorry I can't, I am sorry I can't, অথবা I can't, I am afraid, I am afraid I can't, দুইভাবেই বলা যায়, তাই না? I wish I could, ইস যদি পারতাম, I wish I could, I wish I could, এটা অনেক সুন্দর ইংরেজি, তাই না? যদি পারতাম, মানে নাটাকে আপনি হ্যার মধ্যে ভরে দিয়েছেন। সরাসরি না শুনতে ভালো লাগে না। ভাই বা টাকাটা একটু ভাঙিয়ে দিবেন, ভাঙটি নাই, কইতে যেগুলো হ্যাঁ সকালবেলা দোকান খুললে ভারি না হনো ভাঙটি যাইতেছে, হুম আজকে দিনটাই খারাপ, বুঝছেন? মানে কি ভয়ঙ্কর একটা ব্যাপার না, ভয়ঙ্কর বাজে আচরণ, তাই না? এই জন্যে আমি আমি আমার সুযোগ নেই উপকার করতে, আমি আমার সুযোগ নেই উপকার করতে পারবো না, তাই বলে আমি তাকে কষ্ট দেবো কেন? আমার কথার দ্বারা, আচরণের দ্বারা, ফেসিয়াল এক্সপ্রেশনের দ্বারা কেন দিব? হ্যাঁ, গোনার কাজ অবশ্যই। আল্লাহ সবাইকে ভালো রাখুন। Thank you.